বাঁশখালীর ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন ফ্রেন্ডশিপ সোসাইটির উদ্যোগে উপজেলার আলাওল ডিগ্রি কলেজ অডিটোরিয়ামে এসএসসি ও দাখিল পরীক্ষায় উত্তীর্ণ পনেরোতম কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠান হয়েছে। মোহাম্মদ নাসির উদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের পৃষ্ঠপোষক আলহাজ কামরুল ইসলাম হোসাইনী। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা দায়রা জজ মাহবুবুর রহমান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অ্যাপোলো ইম্পেরিয়াল হাসপাতালের কনসালট্যান্ট জনাব ডাক্তার মোস্তাফিজুর রহমান, সরকারি আলাওল ডিগ্রি কলেজের অধ্যক্ষ প্রফেসর ফজলে এলাহি, বাঁশখালী থানার অফিসার ইনচার্জ সাইফুল আলম, বিশিষ্ট শিক্ষানুরাগী ও ব্যবসায়ী জাকের হোসাইন। এই সময় সংগঠনের সভাপতি ওসমান গনি ও সাধারণ সম্পাদক মোহাম্মদ রিদওয়ানের পরিচালনায় আরও বক্তব্য রাখেন অত্র সংগঠনের উপদেষ্টা শাহাদাত হোসাইন আসগর, শামসুল ইসলাম হেলাল, মফিজুর রহমান, আমিন হোসেন কোম্পানি, শহীদুল হক চৌধুরী, আমিনুর রহমান, মোহাম্মদ সোয়াইব, শাহেদ আকবর চৌধুরী, নেজামুল হক বাপ্পি, মফিজ, অত্র সংগঠনের প্রধান নির্দেশক এন এম নাসির উদ্দিন, প্রধান মুখপাত্র এটিএম কফিল উদ্দিন, প্রধান সমন্বয়ক জিয়াউল হাসান হোসাইনী। এ সময় অত্র সংগঠনের সিনিয়র সহ সভাপতি ফাহমিদুল আলম ইমু, সহসভাপতি আতিকুর রহমান মানিক, জাহাঙ্গীর, আমিনুর রহমান, ইউসুফ ইসহাক, মাহমুদুল ইসলাম, শফিউল করিম টিটু, রিদওয়ানুল ইসলাম রবেল, মোহাম্মদ শরীফ, সোয়াইব টিটু, ইউনুস টিপুসহ বিভিন্ন স্তরের নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানে বক্তারা বলেন,
তোমরা মনে রাখবে যে আগামী যে দুটি বছর তোমাদের শিক্ষা জীবনে রয়েছে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমাদেরকে এই দুটি বছর যথেষ্ট পরিশ্রম করতে হবে এবং এসএসসি পর্যায়ে তোমরা যেটুকু পরিশ্রম করেছো তার চেয়ে অনেক বেশি পরিশ্রম তোমাদের করার জন্য তৈরি থাকতে হবে।
করোনাকালীন সময়ে আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে, পরবর্তী বিভিন্ন সময়েও আমাদের শিক্ষার অবনতি ঘটেছে, সেইগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আপনারাই এই দেশের ভবিষ্যৎ, আপনারা একদিন দেশের উচ্চ পর্যায়ে যাবেন, উন্নত চরিত্রের অধিকারী আপনাদের হতে হবে। মা বাবার কথা শুনবেন, শিক্ষকদের কথা শুনবেন, আপনারা সকল খারাপ কাজ থেকে বিরত থাকবেন।
সোসাইটি করার বেলায়ও তাদের তাদের প্রতি অনেক বাধা বিপত্তি এসেছিল, কিন্তু কোনো বাধা বিপত্তি তাদেরকে থামাতে পারে নাই। আজকে আমি এই সভায় দাঁড়িয়ে তাদের আগামী ভবিষ্যৎ শুভ কামনা করছি ইনশাল্লাহ।
এদেশের মানুষের জন্য, বাঁশখালীর মানুষের জন্য, তোমার গ্রামের মানুষের জন্য, তোমার পরিবারের জন্য তুমি ফ্রুটফুল কিছু দিতে পারবে। এটা হচ্ছে সামষ্টিক উদ্দেশ্য, রাষ্ট্রকে দেয়া, সমাজকে দেয়া, তোমার আশেপাশের মানুষকে দেয়া। আর ব্যক্তিগত হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমি নিজে ভালো থাকার যে সর্বোত্তম উপায়গুলো খুঁজে বের করা। সেটা আমার স্বাস্থ্যের যত্ন নেওয়া হোক, সেটা আমার মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া হোক, সেটা আমার ফাইন্যান্সিয়াল হেলথ হোক, স্পিরিচুয়াল হেলথ হোক। আমি যদি মানুষ হয়ে পড়াশোনা করার পর যদি আমার স্পিরিট মরে যায়, আমার যদি অন্তঃশূন্য হয়ে যায়, আমি মানুষ থাকি না।
আসলে এই অনুষ্ঠানে যারা উপস্থিত আছেন, আমি যাদের কথা বললাম, এত গুণী মানুষ, এত ব্রিলিয়ান্ট মানুষ, actually I don't have this type of quality to speak up something before you. It's very difficult. And এর আগে আমি আমার জীবনে এত ব্রিলিয়ান্ট সমাবেশ মনে আমি আর কখনো দেখিনি। গতবার এসছিলাম, ওই সময়ের চেয়ে আজকে মনে হয় মানে সংখ্যাটা মাচ মোর মানে বেশি মনে হচ্ছে আমার কাছে। তো যাই হোক, আপনারা যারা এসএসসিতে অনেক ভালো রেজাল্ট করেছেন এবং আমি মনে করি যে ফাইভ আউট অফ ফাইভ মানে হান্ড্রেডে হান্ড্রেড, তো আমি আপনাদের সবাইকে অভিনন্দন জানাই।
যদি কোথাও, আমি জানি না এখানে যারা আছেন কার আর্থিক অবস্থা কী রকম, অনেকেই আছেন বাঁশখালীর যারা কিন্তু আর্থিক সচ্ছলতা না থাকার কারণে মেধা থাকার পরও তারা তাদের অবস্থানকে তারা তুলে ধরতে পারে না। এই ধরনের যদি কেউ থাকে, আমি অনুরোধ করব বিনয়ের সাথে আমাদের সাথে যোগাযোগ রাখার জন্য, যোগাযোগ করার জন্য চেষ্টা করব। ব্যক্তিগতভাবে না পারলেও সমষ্টিগতভাবে আমরা বাঁশখালীর যারা বিভিন্ন জায়গায় অবস্থান করছে তাদেরকে সাথে নিয়ে আমাদের এই যে নতুন প্রজন্ম, তাদের মেধা এবং মননের চর্চাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করব। এই প্রত্যাশা ব্যক্ত করে আগামী দিনে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদেরকে নিয়েও আমরা কাজ করব, এই প্রত্যাশা ব্যক্ত।
এই সময় বাঁশখালী উপজেলার উনত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠান ও দুশো কৃতি শিক্ষার্থীকে সম্মাননা প্রদান করা হয়।
মহোদয়গণের পক্ষ তাসমিয়া বিন এলমি এ প্লাস পেয়া উম্মে সালমা বাঁশখালী বরুণ সিরিয়ালে চলে আসছে মিশকাত অতিথি।